Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle. তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম, আর পুরো শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও দিচ্ছি, আর সকালবেলা কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু মামুনি আর আমি চা খাবো। আর বাজার থেকেও কিন্তু অনেক সকাল সকাল চলে এসছে মামুনি। এদিকে মৌরলা মাছ নিয়ে এসছে, আর ওদিকে ভোলা মাছ নিয়ে এসছে, আর জানো তো চিংড়ি মাছও নিয়ে এসছে। আর মৌরলা মাছটা ঠিকঠাক ছাড়াতে পারি না বলে মামুনি কিন্তু ছাড়িয়ে দিচ্ছে। আর চিংড়ি মাছটা বললাম চা খেয়ে তারপরে ছাড়াবো। আর চা দেখো অলরেডি রেডি হয়ে গেছে, তো দুধ চাই বানাচ্ছি আজকে। তো চাটা খেয়ে নিই, তারপরে কিন্তু কাজকর্মগুলো শুরু করব। চা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু টিফিনটাও করে নিয়েছি, কারণ কি মাছে হাত দিলে কিন্তু অনেকটাই সময় লেগে যায় চিংড়ি মাছ ছাড়াতে আর কি। সেই জন্য কিন্তু খাওয়া দাওয়াটা টিফিনটা করে নিলাম। এরপরে কিন্তু মাছটাও ছাড়িয়ে নেব। আর চিংড়ি মাছের কিন্তু যে আর মানে শুয়ো মতন থাকে ওটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিই, নাহলে কিন্তু ওটা খেলে পেট ব্যথা করে, সেই জন্য কিন্তু ছাড়াতে অনেকটা সময় লাগে। তো মাছটা ছাড়িয়ে নিচ্ছি। আর জানো তো আজকে অনেক কাজকর্ম আছে। আর সঞ্জয় কাকু এসছে, মানে হচ্ছে কাঠমিস্ত্রি। তো আমাদের দরজাটা না কালকে পালিশ করে গেছিলো, আজকে ওই লুকিং গ্লাসটা লাগাবে বলে এসছে। আর কিছু কাজকর্ম আছে সেগুলো করবে বলে এসছে, সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো শেষ করে নিচ্ছি। আর জানো তো আজকে ভিডিওর মধ্যে কিন্তু এরকম Dailyvlogটা দেখাবো, আর লাস্টে কিন্তু সুশান্তদার বার্থডে সেলিব্রেশনও দেখাবো। ওটা তো রবিবারে চলে গিয়েছিল, কিন্তু না ভিডিও করে রেখেছিলাম আর আপলোড করার সময় পাইনি, কারণ কি মাসিমণিরা এসেছিল জানো তো, অনেক দিন ছিল আর ভীষণ মজা করেছি আর কি, গল্প আনন্দ ঘোরাঘুরি এই সমস্ত চলছিল, সেই জন্য না একদম ভিডিও দিতে পারিনি। আর ঘরে লোকজন এলে তাদেরকে তো অবশ্যই সময় দিতে হয়, তো এরকম ভিডিও করা বা এডিটিং করা না একদম হয়ে ওঠে না, তাই জন্য কিন্তু তোমরা আমাকে ক্ষমা করে দিও। তোমাদের কিন্তু আশায় হয়তো থাকো আমার ভিডিও দেখার জন্য, কিন্তু না একদম সময় পাইনি গো, তাই কিছু মনে করো না। আর মামনি বাজার থেকে কি কি সবজি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আবার যেন কচুরলতি পেয়েছে ভালো, তাই জন্য নিয়ে এসছে, কারণ আমার না ভীষণ ভালো লাগে খেতে কচুরলতি। আর আজকে করবে না রান্নাটা, আমি কালকে ছাড়িয়ে রাখবো, সেটা কিন্তু দুদিন পরে রান্না হবে। আর এদিকে দেখছো কত সবজি নিয়ে এসছে, ভেন্ডি, পটল, বেগুন, ক্যাপসিকাম, টমেটো, তো আরও অনেক সবজি আছে। একটা প্লাস্টিকে কিন্তু সমস্ত সবজিগুলো ভরে রেখে দিচ্ছি। আর শাকটাও কিন্তু আজকে হবে না, ওটাও বেছে বুছে কিন্তু রেখে দেবো। আর চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের আমি রিপ্লাই করে দিই। অপূর্ব বেরা আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, thank you ভাই যে আমার ভিডিও তোর ভালো লেগেছে। প্রিয়াঙ্কা বনু আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি খুব গুছিয়ে কাজ করো, তোমার ভিডিও কিন্তু ভীষণ ভালো লাগে আমার, আর অনেক ভালোবাসা রইল তোমাকে। Thank you বনু, আমার তরফ থেকেও কিন্তু তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা কিন্তু অনেক ভালো থেকো আর সাবধানে থেকো, আর এরকম আমার ভিডিও দেখো আর ভালো ভালো কিন্তু কমেন্ট করে যেও। আর এই যে দেখো সঞ্জয় কাকু কিন্তু ড্রিল করছিল, আর এই যে লুকিং গ্লাসটা লাগাচ্ছে, আর দরজাটা জানো তো মেশিন পালিশ করেছে, কেমন লাগছে আমাকে কিন্তু বলো তোমরা। সামনে থেকেও কিন্তু দেখিয়ে দেবো, দরজাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা আমাদের মেন আর কি দরজাটা আর পালিশ করা ছিল না, তো সেটা কিন্তু করে গেছে। আর এদিকে তো গল্প করে যাচ্ছে, আমাদের তো চেনাশোনাই আছে, কারণ মা বাপির বাড়িতেও উনি কাজ করে, তারপরে দিদির বাড়ি, মাসির বাড়ি, সবার বাড়িতে উনি কাজ করেছে, তো আমার বাড়িতেও কিন্তু উনি কাজ করে। তো আমাদের সাথে অনেক পরিচয় রয়েছে অনেক দিনকারের আর কি, সেই জন্য বেশ গল্প করছিলাম। আর মামুনি, আমি আর কাকু গল্প করছি, আর কাজকর্মগুলোও কিন্তু করে নিচ্ছিলাম। তারপরে চলো আরও কিছু কমেন্টে রিপ্লাই করি। শুভজিৎ বন্ধু আমাকে কমেন্ট করেছে, খুশি তুমি খুব লক্ষ্মী মেয়ে, কেমন আছো রিপ্লাই করো, thank you. আর আমি কিন্তু ভালোই আছি, তুমি কেমন আছো অবশ্যই আমাকে জানিও। তুমি আমার ভিডিও ডেলি দেখো আর ভালো ভালো কমেন্ট করো, তাই জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবে কিন্তু আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও। হার্দিক ফ্রেন্ডস কমেন্ট করেছে, very nice dear, thank you dear, যে আমার ভিডিও ভালো লেগেছে। সোমা দিদিভাই কমেন্ট করেছে, নাইস ভিডিও, thank you দিদিভাই। আর দেখো এরকম ফ্লোরের মধ্যে কিন্তু যেহেতু মেশিন পালিশ করেছে, একটা না দাগ হয়ে গেছে আর চিপচিপা মতন ব্যাপার হয়ে গেছে, সেই জন্য সৌম্য কিন্তু তারপিন তেল নিয়ে এসছে, ওটা দিলে কিন্তু চলে যাবে বলছে। তো আমি তো ওটা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু মুছছি আর কি, যাচ্ছে না, সেই জন্য একটু হ্যান্ড ওয়াশ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো মতন করে ঘষে দিয়েছি, দেখছি কি তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর পুরো মানে ড্রয়িং রুমটা এরকম চিপচিপে হয়ে গেছিলো আর একটা দাগ মতন পড়ে গেছিলো, আর তাই জন্য না আমার একদম ভালো লাগছিল না। কারণ কি তোমাদেরকে তো বলেই থাকি এই বাড়িটা আমার ভীষণ শখের। কিছু একটু কিন্তু নোংরা বা কোনো জায়গায় একটু অপরিষ্কার দেখলেই আমার মনটা খুঁতখুত করে, সেই জন্য কিন্তু আমি স্কচ ব্রাইট দিয়ে জানো তো পুরো পরিষ্কার করেছি আর একদম না চকচকে মতন হয়ে গেছিলো আর এত ভাল লাগছিল দেখতে। আর এটা করতে না অনেকটা বেশি সময় লেগে গিয়েছিল আমার, সেই জন্য কিন্তু আর এরপরে ভিডিও সেদিনকে দিতে মানে কালকে আর কি ভিডিও করতে পারিনি। এরপরে কিন্তু আমি তোমাদের সুশান্তদার বার্থডে ভিডিওটা দেখিয়ে দেবো, আর I hope তোমাদের ভালোই লাগবে দেখতে।
One day later.
Good morning সবাইকে। আর এটা কিন্তু ষোলোই জুন মানে রবিবারের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। আর সুশান্তদার বাড়ি তো তোমরা আগে কখনোই দেখোনি, মানে হচ্ছে আমার দিদি জামাইবাবুর বাড়ি আর কি, তো তোমরা তো দেখোইনি, ফ্ল্যাটটাই সবসময় দেখে থাকো। আর সুশান্ত দাদের বাড়িতে না বড় উঠান আছে, আর উঠানে দেখো কত ফুল গাছ রয়েছে। আর এইসব ফুলগুলোর না নাম আমি ঠিক জানি না। আর আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ভর্তি গাছ আছে জানো। এই যে দেখো আম গাছটা কিন্তু বিশাল বড় আর অনেক কিন্তু আম হয়, আমাদেরকেও কিন্তু আম পাঠায়, ভীষণ ভালো লাগে খেতে। তো সুশান্তদার বার্থডে বলে না নিমন্ত্রণ করেছিল, আর আমাকে সৌম্যকেও কিন্তু নিমন্ত্রণ করেছিল। তো আমরা এসে গেছিলাম। আর এই যে দেখো জেঠিমা, মানে হচ্ছে ইনি সুশান্তদার মা, তো দিদির শাশুড়ি মা। আর এদিকে দেখো রান্না বান্না ভীষণ মানে অনেক আর কি রান্না বান্না করছে। ওদিকে ডাল হচ্ছে আর এদিকে কিন্তু খাসির মাংস হচ্ছে, দেখেই কিন্তু মুখে জল এসে যাচ্ছে। আর ভীষণ না দেখেই মনে হচ্ছে টেস্ট হয়েছিল। আর সত্যি জানো তো প্রত্যেকটা রান্নায় ভীষণ খাবার সুন্দর হয়েছিল আর কি। তো এদিকে তো জেঠিমা রান্না বান্না করছে, কিছু জোগাড় বাকি ছিল সেগুলো দিদি এসে কিন্তু করে দিচ্ছে। আর সৌম্য কিন্তু বসে আছে, ফোন ঘাঁটছিল। আর এই ঘরটা কিন্তু জেঠিমা আর জেঠু থাকে। আর ইনি হচ্ছে হচ্ছে সুশান্তদার দিদি, আর দিদিও একটু রান্না বান্না হেল্প করে দিচ্ছে আর কি। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার পরবর্তী ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলেই সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর মোমো দেখো এই উঠানে কত রোদ এসছে, এই রোদের মধ্যে কিন্তু খেলা করে যাচ্ছে আর প্রচণ্ড পরিমাণে ঘেমে গিয়েছিল। তো কারোর কথা শুনছে না, বলছি যে ঘরে এসে খেলা কর, কিন্তু একদমই শুনছিল না। ওই উঠানটা বড় পেয়েছিল তো তাই জন্য ওখানেই খেলা করে যাচ্ছিল।
তারপরে জেঠিমা না রান্না হয়ে গেছে, স্নান টান করে এই যে সুশান্তদাকে আশীর্বাদ করছিল ধান দুব্য দিয়ে। আর ওদিকে কিন্তু জেঠু, এটা মানে হচ্ছে সুশান্তদার বাবা, উনিও কিন্তু আশীর্বাদ করবেন। তো ভীষণ আনন্দ কেটেছিল দিনটা। আর তোমাদেরকে কি বলবো, একটার পর একটা না আমাদের অনুষ্ঠান লেগেই থাকে, সেই জন্য কিন্তু ব্লগটা না কন্টিনিউ করতে পারি না। এই যে অনুষ্ঠান থাকে তাই জন্য ওতে ব্যস্ত হয়ে পড়ি। এই যে দেখো না, এটা তো সুশান্তদার বার্থডে রবিবার গেলই, আর যে সামনের শনিবার আসছে দিদির বার্থডে, আবার ধরো পরের পরের মানে সপ্তাহে শনিবারে মাসি মেসোর বিবাহ বার্ষিক, তারপরে সোমবারে মায়ের বিবাহ বার্ষিক, মানে এরকম না পরপর চলতে থাকে আর কি আমাদের বাড়িতে অনুষ্ঠান। আর এদিকে দেখো ভাপা করেছিল, ইলিশ মাছ ভাপা টিফিন বক্সের মধ্যে। আর এদিকে রান্না বান্নাগুলো কিন্তু খাবার আর কি বেড়ে দিয়েছে। চলো দেখাই কি কি রান্না হয়েছে তোমাদেরকে। লম্বা চালের ভাত হয়েছে দেখো, পাঁচ রকম ভাজা হয়েছিল, স্যালাড হয়েছে, আর ইলিশ মাছ ভাপা তো হয়েইছে। আর ওদিকে কিন্তু আমের চাটনি করেছিল, ওদিকে ডাল, আর এদিকে খাসির মাংস। তারপরে মিষ্টি দই পায়েস এই সমস্ত তো ছিলই, সেগুলো না আর খেতে ভালো লাগছিল না আমাদের, ওই জন্য দিতে বারণই করে নিয়েছিলাম আর কি। আর সৌম্যকেও দেখো সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে দিয়েছে। তো ও তো এত কিছুই খাবে না, সমস্ত মানে অনেকটা কিছু তুলে দেবে আর কি। এরপরে তো সন্ধেবেলার ব্যাপার, সন্ধেবেলায় কেক কাটবো না তাই কখনো হবে না। আর ওদিকে জানো তো রবিবার দিনকেই সকালে মাসিমণিরা এসেছিল, দুষ্টু মানে মোমো বলছি সরি, দুষ্টু রিঙ্কি মাসিমণি সবাই এসেছিল আর সবাইকে নিমন্ত্রণ করেছিল। আর এদিকে মাসি সন্টা মেশো সবাই এসেছিল। মা বাপি কিন্তু ছিল না, টোটন কাকুর একটু শালির বাড়ি গিয়েছিল দরকারের জন্য, মানে ঘুরতে যাওয়ার জন্যই আর কি গিয়েছিল। আর এখানে কিন্তু আমরাই সেলিব্রেশন করছিলাম, তো ভীষণ ভীষণ মজা করছিলাম। মামুনি এসেছিল আর দিদি, আমি তো ভীষণই টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু সুশান্তদার বাড়ি গেছিলাম, তারপরে তো এসে এই সমস্ত জোগাড় করতে হয়েছিল, সেই জন্য একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো ভীষণ ভীষণ মজা করছিলাম। তো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে দেখতে। আর হ্যাঁ বন্ধুরা, জানো তো এক বলি যে তোমাদের ডেলি ভিডিও দেবো, কিন্তু না কদিন ধরে হয়ে উঠছে না, সেই জন্য কিন্তু আমার সাথে তোমরা থেকো আর কি, পাশে থেকো, আমাকে কিন্তু ভুলে যেও না তোমরা। আর আশা করছি তোমাদেরকে এবার থেকে একদিন ছাড়া ছাড়াই vlog দেওয়ার চেষ্টা করব। আর যখন মানে তোমরা বলবে যে Dailyvlog দেওয়ার জন্য, তাহলে কিন্তু আমি Dailyvlog দেবো তোমাদেরকে। আর আমারও না তোমাদের ভিডিও দিতে ভীষণ ভালো লাগে। আর মাসিমণি দেখো আইসক্রিম নিয়ে এসেছিলো, ওই জন্য সৌম্য কেটে কেটে দিচ্ছে, আর সুশান্তদা কিন্তু সবাইকে সার্ভ করছিল।
আর জানো তো ভীষণ ভীষণ মজা করেছি, তোমাদেরকে কতই বা বলবো আর। তো যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, নাহলে কিন্তু ভিডিও দিলে তোমরা কেউ বুঝতে পারবে না কখন ভিডিও দিচ্ছি, কারণ রেগুলারিটি যেহেতু এখন মেনটেন করতে পারছি না, সেই জন্য বেল আইকনটা প্রেস থাকলে কী হবে, ভিডিও দিলে কিন্তু তোমাদের কাছে চলে আসবে। আর এদিকে দেখো সৌম্য পুরো থালাটায় যেহেতু আইসক্রিম ছিল চেটে চেটে কেমন খাচ্ছে, মানে একটুও ছাড়বে না আর কি, দেখে মনে হচ্ছে কি কখনো আইসক্রিম খায়নি। রিঙ্কি বসে বসে দেখছে আর হাসছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।